শহিদ রূপ ফার্মিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। চলেন আজকে কমলা গাছের দিকে যাব। বড় হচ্ছে কমলা, তাই ওদের খাবার প্রয়োজন এবং ওদের একটু যত্ন প্রয়োজন। এটা শুকনো ডাল সব সময় কেটে দিবেন, শুকনো ডাল গাছে রাখবেন না। এটা হলো প্রথম পরিচর্যার প্রথম কাজ। সমস্ত শুকনো ডাল কেটে দিবেন। আর তারপরে খাবার, যেহেতু কমলা ছেটে হয়ে গেছে আর ফুলের কোনো আশা নাই, অতএব আপনার খৈল ভিজানো পানি দিবেন। যদি পারেন মাসে দুইবার দেন, না পারলে মাসে একবার দেন। এবং খৈল ভিজানো পানির সাথে হালকা একটু বরুণ, একটু জিঙ্ক দিয়ে দিবেন, তাইলে ফল ঝরার সংখ্যাও কমে যাবে। দেখছেন কি পরিমাণ ফল, দারুণ ফল। আর বড় হচ্ছে কমলা, কারণ বড় সময় খাবার লাগে, নাহলে আপনার ছোট থাকে যায়। খাবার ঠিকমতো পেলে আপনার কমলাও বড় হবে, সাইজও বড় হবে। চলেন কিছু কমলা গাছ দেখি। এটা দেখছেন, এটা কিসের উপরে ভিত্তি করে আপনার ফলের ক্যারেটে মাটি কিন্তু একেবারে অল্প, কত মাটির উচ্চতা 1 ইঞ্চি হবে না, আরও কম হবে। এবং পাশে হয়তো 1.5 ফিট হতে পারে ফলের ক্যারেট, ফলের ঝুড়ি, তাও পুরো মাটি না, প্রায় 4 ভাগের 3 ভাগ মাটি, এক ভাগ খালি। ওটা মাটি দেই নাই, ওটা পরে দেব। গাছের বয়স 2 বছর, 2 বছরের একটু বেশি হবে, কারণ দ্বিতীয়বার ফলন, ছোট থেকে গাছ বড় হয়েছে, তার মানে ওর 2.5 বছর ধরা যায় গাছের বয়স। এবং এ নিয়ে দ্বিতীয়বার ফলন, দারুণ ফলন হয়েছে। ফলের সাইজও বড় হচ্ছে, ভালোই বড় হচ্ছে। কারণ ওর খাবার হিসাবে দেই খোল ভিজানো পানি, জিঙ্ক, বরুণ, মাঝে মধ্যে মাসে একবার পটাশ দেই এবং টিএসপি দেই। এটা তরল খাবারই দেই, খোল ভিজানো পানির সাথেই দেই, যার কারণে আলাদা করে পরে আর খাবার দেওয়া লাগে না। প্রত্যেকটা গাছে কমলা আছে। এটা গাছে, এটা চায়না ভ্যারাইটি, আগের যেটা দেখালাম ওটা দার্জিলিং। চলেন চায়না ভ্যারাইটি আরও কয়েকটা গাছ দেখি। প্রচুর ফলন হচ্ছে, প্রচুর। দেখেন ওর অবস্থা, পুরো ডগায় ডগায় ওর ফল, দারুণ ফলন হবে। এটার অবস্থা দেখেন, পাতার চেয়ে ফল বেশি, দেখেন কি অবস্থা।
আর সব সময় শুকনো ডাল কেটে দিবেন। আর একটু খেয়াল করবেন পোকার আক্রমণ হয় কিনা, যেরকম এখন বৃষ্টির সিজন, পোকার ওষুধটা একটু ঘন ঘন দেওয়া লাগে, মাসে দুইবার দেন। আর ছত্রাকনাশক মাসে একবার দেন, তাইলেই হবে। এটা নতুন একটা ভ্যারাইটি, বড় হচ্ছে, ওকে বড় করতেছি। আরেকটা দেখেন, এটার অবস্থা কি দারুণ অবস্থা, ফলনও মাশাআল্লাহ, গাছের চেহারাও ভালো এবং ফলের সাইজও ভালো। একই বয়স, এটার 2.5 বছর বয়স। এ নিয়ে দ্বিতীয়বার ফলন, প্রথমবার দারুণ ফলন হয়েছিল, এবারও দারুণ হবে আশা করি। যেগুলো ফল ছেটে গেছে এগুলো ঝরার সম্ভাবনা একেবারেই কম, কারণ ফলের চাই কালার দেখছেন, এরকম কালার ফল কখনোই ঝরে না। যে ফলগুলো ঝরে যাবে সেগুলো কালার ডিসকালার হয়ে থাকবে, আপনার সাদা হলুদ বর্ণ হয়ে থাকবে, সেগুলো ঝরে যাবে, সেগুলো আর টিকাতে পারবেন না। এরকম কালার ফল আমি দেখতে পাই, এক যে একটা পাইছি দেখেন, এটা তো ঝরেই যাবে, দেখাই যায়, অস্বাভাবিক কিছু না, দেখছেন এগুলো ঝরে যাবে, এটা ফেটেও গেছে অলরেডি। যাই হোক, এটা প্রচুর ফলন হয়েছে, যা হয়েছে তার যদি 50% থাকে গাছ ভরে যাবে। এটা ফল আছে, এটা একেবারে কম, একে 5টা ফল আছে এটা, সব মিলিয়ে সংখ্যা একেবারে কম। এটাও ফল আছে, এটার পরিমাণ কম, কারণ প্রথম বছর দারুণ ফলন হয়েছিল, প্রায় 50টার উপরে ফল হয়েছিল, এবার কত 15টা ফল আছে। তো কি করবেন, প্রথমত আপনি শুকনো ডাল কেটে দিবেন এবং খাবার দিবেন মাসে যদি পারেন দুইবার দেন, না পারলে একবার দিতেই হবে, আর নাইলে আপনার ফল ঠিকমতো বড় হবে না, প্লাস ঝরে যাওয়ার সংখ্যাই থাকবে। এটাও চায়না ভ্যারাইটি, এটাও প্রচুর ফলন আছে গাছে, আর ফলের কালারও ঠিক আছে, তার মানে এগুলো ফল ঝরবে না, সব সময়ের জন্য টিকে যাবে। এই যে দেখছেন একটা পুরো গাছে একটা পেলাম, কিন্তু আশেপাশে কোনো গুটি নেই, ঝরার গুটি নেই। ওইখানে একটা আসছিল দুদিন আগে ঝরছে। আর ফল অতিরিক্ত হলে কিছু ঝরেই যাবে, এটাই স্বাভাবিক, তা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। পরিচর্যা করে যান, ফলও টিকে যাবে এবং খেতেও পারবেন।
আর একটু পোকামাকড়ের দিকে খেয়াল রাখেন যাতে পাতা প্লাস ফলের গায়ে আঘাত না দেয়। তাই আপনার পোকা, এই যে দেখছেন এটা পোকার আক্রমণ, দেখছেন কি করছে, ও খেয়ে ফেলছে অল্প একটু, ওখান থেকে ফেটে যাবে এবং ওটা ঝরে যাবে। চলেন এটা দেখি, দারুণ ফলন, দেখছেন গাছ কত ছোট, তো ফল প্রচুর। আর গাছের চেহারাও ভালো। আপনার গাছের চেহারা ভালো থাকতে হবে, গাছের চেহারা ভালো না হলে আপনার ফল ঝরে যাবে, এটাই স্বাভাবিক। এখানে প্রায় অনেকগুলো গাছ আছে, এর মধ্যে দার্জিলিং আছে, চায়না ভ্যারাইটি আছে, তারপর নতুন কিছু ভ্যারাইটি আছে যেগুলো ফলন হয় নাই, তবে একটা গাছে ফলন হয়ে গেছে। সবেমাত্র 6 মাস হচ্ছে রোপণ করা, তাতে 3টা ফল ছেটে গেছে। ওর নাম ডাব্লিউ মার্কেট। চলেন একটা ড্রাগন দেখে আসি। দেখছেন কি অবস্থা, প্রচুর ফুল আসছে এবং ফলও ছেটে আছে। দ্বিতীয় ধাপের ফল শুরু হয়েছে, প্রথম ধাপের ফলটি এখনও ছেটে আছে এবং ফলের সাইজও মাশাআল্লাহ দারুণ। একদিন দুদিন আগে ভিডিও দেখছি একটা, ওটা দেখেন, ওটা দেখলে বুঝতে পারবেন কিভাবে ফল ও ফুল টিকাইতে হয়। আর খাবার যখন দিবেন অবশ্যই আপনার গোড়া খুঁচিয়ে, মাটিটা খুঁচিয়ে নেবেন, মাটিটা খুঁচিয়ে তারপর খাবার দিবেন, যাতে আপনার খাবারটা ঠিক মাটির নিচ পর্যন্ত যেতে পারে এবং প্রতিটা শিকড়ে পায় এবং পানিও যাতে নিচ পর্যন্ত যেতে পারে। আসেন দেখি একটা ফল দেখা যাচ্ছে, এটা ঝরার সম্ভাবনা আছে। যে এগুলোর কালার কিন্তু এগুলো ঝরবে না, এগুলোর কালার সুন্দর, এগুলোর কালার সুন্দর। এই যে এটার কালার দেখছেন, এটা হলুদ বর্ণ। এটার একটাই কারণ আপনার এই যে এটার পাতাও হলুদ বর্ণ, এটা ডালটাই সমস্যা, আপনার ফলে না, আপনার গাছের যে ডালটার প্রবলেমের কারণে ও হলুদ হয়ে গেছে, কিন্তু সাথে সাথে পাতাও হলুদ হয়ে গেছে। হয়তো এখানে এই ডালটা মারাও যেতে পারে, যদি মারা যায় তাহলে এখান থেকে কেটে দিতে হবে এবং ফলগুলো ঝরে যাবে আশা করি। এই ফল টিকবে না, যেগুলো টিকবে সেগুলো কালারই আলাদা এবং গাছের ডালও আলাদা, দেখতেও সুন্দর। এগুলো আর ঝরবে না, এগুলো টিকে যাবে সব সময়ের জন্য।
আর পানি দিবেন, প্রচণ্ড গরমে আপনার ফল অনেক সময় ফেটেও যেতে পারে পানির শূন্যতায়, এবং গাছের গোড়ায়ও পানির শূন্যতায় ফল অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। প্রচুর পানি দিবেন, আপনি প্রতিদিন পানি দিবেন গাছে এবং মাঝে মাঝে ফলটাও ভিজিয়ে দিবেন। ডুমুর ফল দেখছেন কি পরিমাণ ফল ওর, 100-র উপরে ফল আছে ওর। প্রত্যেকটা ডালে কি পরিমাণ যে ফল, দেখে অবাক হওয়া লাগে। যাই হোক, আপনারা এটা করেন, আপনার গাছও সুন্দর থাকবে, ফলও টিকে থাকবে। খৈল ভিজানো পানি দেন, সাথে একটু জিঙ্ক, সাথে একটু বরুণ তরল খাবার দেন। তরল খাবার গাছের জন্য খুবই উপকারী এবং তরল খাবারের সাথে আপনি যে কোনো জৈব তরল খাবারও দিতে পারেন, তাহলে আপনার গাছ আরও সুন্দর হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যদি পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। খোদা হাফেজ।